রইস'রা হ*ত্যা হয়, খুব অমানবিকভাবে হত্যা হয়, রইসদের হত্যাকাণ্ডটা খুব অমানবিক হয়। হত্যাকারীরা কোর্টে থানায় একেবারে সিনা ফুলিয়ে আসা যাওয়া করবে, কিন্তু কোর্ট বা আইন শৃঙ্খলা যারা রক্ষা করেন, যাদের হাতে এই গুরু দায়িত্ব ন্যস্ত, তারা রইসদেরকে কোনো ধরনের প্রটেকশন দেওয়া তো দূরের কথা, রইসদেরকে কোনো ধরনের আইনি সহায়তা করে না। এটা হচ্ছে হাইব্রিড রেজিমের অন্যতম ক্যারেক্টারিস্টিক। হাইব্রিড রেজিমের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যখন কোনো হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য লাখো জনতাকে রাস্তায় নামতে হয়, আবার রাস্তায় নামার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা রক্ষা করেন, আমি সকলকে বলছি না, সকল কখনো এক ধরনের হয় না, কিন্তু এখানে অনেক ভালো মানুষ আছে নিঃসন্দেহে। আমার বড় জ্যাঠাও পুলিশ কর্মকর্তা ছিলেন এক সময়কালে, সুতরাং আমি চিনি এখানে ভালো অনেক ভালো মানুষ আছে, কিন্তু এই ভালো মানুষদের কোনো আসলে মানে প্রভাব নাই। মেইনলি আপনি যখন এই রইস হত্যাকাণ্ড বা এই ধরনের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাস্তায় নামবেন, যারা আমাদের আইনের রক্ষক, আইন রক্ষা করে, তারাই আপনাকে আবার বেধড়ক পিটিয়ে, কাদের সাহায্যে? যারা রইসদেরকে হত্যা করে তাদের সাহায্যে আপনাদেরকে পিটিয়ে ঘর দড়িয়ে দেবে, অসম্মান করবে, লাঞ্ছিত করবে, মিসবিহেভ করবে। এগুলা হচ্ছে হাইব্রিড রেজিমের অনেক বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা বৈশিষ্ট্য। হাইব্রিড রেজিমের মধ্যে শিক্ষার কোয়ালিটি কখনো বাড়বে না, হাইব্রিড রেজিমের মধ্যে মানবাধিকার নিশ্চিত হবে না, হাইব্রিড রেজিমের মধ্যে দুর্বল দুর্বলতর হবে, শক্তিধর মানুষ আরো শক্তি পাবে। এগুলো হাইব্রিড রেজিমের বৈশিষ্ট্য। এবং আনফরচুনেটলি এই হাইব্রিড রেজিমের একটা দীর্ঘ লিস্ট আছে, সেই লিস্টের মধ্যে বাংলাদেশের অবস্থান এখনো বোধহয় সেভেন্টি নাইন থেকে এইটি নাইনের মাঝখানে। আমি এগুলো পড়েছি অনেক আগে, কিন্তু আমার দুঃখ লাগে, আমরা কি হাইব্রিড রেজিম থেকে আর মুক্তিই পাবো না? কেন বলছি এই কথাগুলো? রইসকে মারা হলো, রইসুদ্দিনকে কেন মেরেছে, কি কারণে মারা হয়েছে, বিষয়গুলো স্পষ্ট। আমাদের জুলাই বিপ্লবের পরে ইন্টারিম গভর্নমেন্ট যখন হুকুমতে ক্ষমতায় আসলেও এখানে আমাদের কিছু ধর্মীয় দল, আমার আমরা এখন ঠিক বুঝতে পারছি না আসলে কে আমাদেরকে শাসন করে, কি ওই ধর্মভিত্তিক উগ্রবাদী দলগুলো, আমি সবাইকে উগ্রবাদী বলছি না, ইন অফকোর্স না, কিন্তু কর্মকাণ্ড যেগুলা ঘটিয়েছেন ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানের পর থেকে, অনুষ্ঠান ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্লেম একটাই, এখানে আওয়ামী লীগকে প্রমোট করা হবে। এগুলা হচ্ছে খেলা। ইতোপূর্বে আমাদের ইতোপূর্বে ফেসিস্ট গভর্নমেন্টের একই অস্ত্র ছিল, একই অস্ত্র। কোন একটা কিছু প্রটেস্ট করতে গেলে এখানে বিএনপি আছে, এখানে অমুক পার্টি আছে, তো সেম জিনিসগুলো এখানে এখনো করা হচ্ছে। ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠানের জন্য অমুক আছে, প্রমোশন করা হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কই ছাব্বিশ এপ্রিলের অনুষ্ঠান তো হয়ে গেছে, গাছ থেকে একটা পাতাও পড়ে নাই, পদযাত্রা হয়েছে, কোনো ধরনের উস্কানি বা মারদাঙ্গা হাঙ্গামা হয় নাই। কিন্তু ওই যে ওই জিনিসগুলো, হ্যাঁ মানে এটাকে দমিয়ে রাখতে হবে। আমার কথা হচ্ছে রইসকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচারের জন্য আমাকে কেন রাস্তায় নামতে হলো? আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে কেন রাস্তায় নামতে হলো? খানেকা ছেড়ে আমাদের পিরানে কেরাম এবং তাদের মুরিদিনদেরকে কেন রাস্তায় নামতে হলো?
এগুলা বোঝার জন্য কি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়? রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি মানে আজীব লাগে, আমরা এখনো মানুষ রয়ে গেলাম। আপনারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যেই পুলিশ পানি দিয়ে মুখ থেকে পানি নিয়ে ফেলেছে, তার কোনো পরিবার নাই। আমি বলছি, আমি সবার জন্য বলছি, আমি হেদায়েতের জন্য বলছি, আপনারা জিনিসগুলো নিয়ে চিন্তা করেন। হাইব্রিড রেজিম থেকে কি আমাদের আর মুক্তি, আমরা কি মুক্তি পাবো না আর হাইব্রিড রেজিম থেকে? মানে এভাবে চলতে থাকবে। গতকালকে দেখলাম পুলিশের সামনে, যেটা যেই যেই সমস্ত চিত্রগুলো আমরা আগে দেখতাম, পুলিশের সামনে বেধড়ক পিটাচ্ছেন একজন প্যান্ট শার্ট পরা লোক, আর পুলিশের সাথে আরো কিছু দুই চারজন জনতা, ওনারা নাকি আম জনতা, ওনারা আম জনতা না। আরেকজন পুলিশ অফিসারের মুখে শুনতেছি যে সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করছে। কে বলেছে আপনাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করছে? সাধারণ মানুষ যদি সহযোগিতা করে থাকে, যারা এই হাজার হাজার লাখো মানুষ বিরোধী এই আপনার প্রটেস্টের জন্য নেমেছে, এরা কারা? তো সাধারণ মানুষ তো সাধারণ মানুষ না, এগুলো প্রত্যেকেই কোনো না কোনো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত। আপনারা যদি এই কাজগুলো কন্টিনিউ করেন, তাহলে জুলাই বিপ্লব তো আমরা আমরা মনে করছি এটা প্ল্যান করে জুলাই বিপ্লবের যেই চেতনা, জুলাই বিপ্লবের যেই ফলাফল, সেটা যেন মানুষের দ্বারগোড়ায় পৌঁছাইতে না পারে, এটার বিরুদ্ধে কাজ হচ্ছে। কথা তো এগুলো আসতে পারে।